আসসালামু আলাইকুম, ভিউজ অফ সিলেট থেকে এই মুহূর্তে আমি ইপু আপনার সাথে আছি। আমরা এই মুহূর্তে অবস্থান করলাম যে শ্রীমঙ্গল সবচেয়ে সেরা রিসোর্ট যেটা আপনারা অনেকে জানেন গ্রান্ড সুলতান রিসোর্ট, বিশাল বড় একটা রিসোর্ট। আমরা আসলে ভিজিট করা চাইছি, আপনারা দেখাইবার চেষ্টা করুন রিসোর্টের বর্তমান অবস্থা এবং যারা যারা রিসোর্ট আইসেন না আইতা আইতা চাইলে রিসোর্ট আইতা পারেন। ঠিক আপনার শ্রীমঙ্গল থাকি দশ টাকা অথবা বিশ টাকা সিএনজি নিব। তো আমরা পুরো রিসোর্টটা দেখাইবার চেষ্টা করবো। কে কই থাকি আমরা সাথে আছেন আমরা একটু কমেন্ট করে জানাইবা।
তারা সামান থাকি আমরা আপনারা দেখাইবার চেষ্টা করলাম। তারা বৃষ্টি দিছে অল্প আগে, এর কারণে আসলে ওয়েদারটা একটু অন্ধকার অন্ধকার দেখার। তারপরেও আমরা যতটুকু দূরে অতটুকু দেখাইবার চেষ্টা করলাম। সবচেয়ে সুন্দর এটার ওই যে সামান্য ফুলটা, ও ফুলটা কিনা আপনারা ছবি তুললে সবচেয়ে সুন্দর দেখাইব, প্রোটেক্ট দিয়া বা ডিএসএলআর ক্যামেরা দিয়া মোড় দিয়া যারা আইবা তুলে আইবা। মৌলভীবাজার মাঝে আপনারা আগে করছি সেটা একটা রিসোর্ট এবং খুব সুন্দর লাগে আমরা কাছে। তো ওরা আপনারা কাছে কিলা লাগে, বাট আমরা আপনারা ভিডিওর মাধ্যমে দেখাইবার চেষ্টা করলাম। খুব সুন্দর ছবি তোলার লাগে তো দোলনা আছে, বিভিন্ন ধরনের দোলনা, বিভিন্ন ধরনের ইফেক্ট আছে। আপনারা চাইলে বিল্ডিংটা তো ওরা সেরা একটা বিল্ডিং, সুন্দর দেখা যায় ভিউটা আপনারা দেখতে পারেন। তারা গাড়ি রাখা আছে, যারা লাঞ্চ লাগে ঢুকছেন তারা গাড়ি নিয়ে ঢুকছেন, অথবা অনেকে ঢুকেন থাকতে পারবো আপনারা চাইলে কেন ইয়া রিসোর্টে থাকতেও পারবা বুকিং দিয়ে আগে। তো ছবি তোলার লাগে লাঞ্চের লাগে বুকিং দিয়ে আপনারা ঢুকতে। আমরা পুরা রিসোর্টটা আপনারা ঘুরিয়ে দেখাইবার চেষ্টা করব। বিশাল বড় একটা রিসোর্ট। আসলে বর্তমানে আমরা ভিতরে আছি, আমরা ভিতরটা দেখাইবার চেষ্টা করলাম। এখানেও খেলার ব্যবস্থা আছে, চাইলে খেলতে পারেন ইয়া অনেকে খেলা পছন্দ করেন। এবং রিসোর্টের বিভিন্ন সাইটে বিভিন্ন ধরনের সৌন্দর্য লাগে, বর্ধন লাগে, বিভিন্ন জিনিস রাখা হয়েছে ছবি তোলা লাগে। এটা ঢুকার হইলে একমাত্র হইলে কি আপনারা আগে বুকিং দিতে হইব, লাঞ্চ যেটাও দিন দিয়া তারপর ঢুকতে হইব, অথবা আগে অনলাইন বুকিং আছে। আমরা পুরো রিসোর্টটা দেখাইম আপনারা চেষ্টা করবো। সো let's go, আপনারা লগে থাকবো এবং লাইক কমেন্ট করিয়া শেয়ার করিয়া ভিডিওটা আপনারা দেখা যত করা ভিতরের সৌন্দর্যটা যদি আপনারা দেখাইবার চেষ্টা করে, ভিতরটা দেখতে পারবো সুন্দর ভিতরটা। আসলে ভিতরে অনেক ঢুকছেন না, ভিতরে ঢুকলে আসলে রিসোর্টটা বিশাল বড় এরিয়া রিসোর্ট। এটা হইলে কি আপনারা বাস্কেটবল যেটা কই আমরা বাস্কেটবলের গড়টা দেখতাম আমরা, যারা আইন ইয়া ঘুরার লাগে আইন, দেখার লাগে আইন, অথবা রেস্টর লাগে নাই। এটা রেস্টর লাগে সেরা একটা জায়গা, মৌলভীবাজার মাঝে সেরা একটা রিসোর্ট। এখানে বাস্কেটবল খেলতে পারবো আপনারা, যত বড় সুন্দর ভিতরটাও সুন্দর। আমরা সারাটা ঘুরে দেখাইবার চেষ্টা করবো আপনারা রিসোর্টের সামান এবং ফিস তো লগে থাকবা এবং আমরা একটু কমেন্ট করে জানাইবা সে কই থেকে দেখরা আমরা এবং খেরা খেরা এই রিসোর্টের মাঝে আইসেন আমরা জানাইতে পারবেন। আমরা দেখাইবার চেষ্টা করলাম মৌলভীবাজারের সেরা একটা রিসোর্ট, যেটা গ্রান্ড সুলতান হিসাবে পরিচিত, অনেকে চিনেন, অনেকে আইসেন অনেক সময়। তো আমরাও ভাবলাম যে আপনারা সাথে শেয়ার করি। তো ওরা সন্ধ্যা নামি গেছে, আসলে দেখা যায় না, যতটুকু দেখাইবার দেখাইবার চেষ্টা করছি আমরা। অনেক ছবি তুলটা ক্যামেরা বন্ধ করে রাখা, আমরা যতটুকু পারছি আপনারা দেখাইবার চেষ্টা করছি। সিলেটের এত সুন্দর যেটা রিসোর্ট মৌলভীবাজার আপনার শ্রীমঙ্গল যেটা গ্রান্ড সুলতান, আপনারা দেখাইবার চেষ্টা করছি। ভালো থাকবা, সুস্থ থাকবা। ভিউজ অফ সিলেট থেকে দীর্ঘক্ষণ আমি এই আসলাম, পরবর্তী ভিডিওতে আপনার লগে আবার দেখা হইব। সৌন্দর্য দিক দিয়ে সেরা রিসোর্টটা, কিন্তু ঢুকার বাজেট বেশি, অর্থাৎ এখানে বুকিং ছাড়া ঢুকতে পারতেন না, অনলাইনে বুকিং অথবা আগে খাবারের বুকিং দিয়া ঢুকা লাগে, এর কারণে একটু মানুষ কম হয়। নাইলে মৌলভীবাজার মাঝে সেরা একটা রিসোর্ট আমরা অনেক মানুষ ইয়া ঢুকলো। সৌন্দর্য বিকালকের সৌন্দর্য দেখার লাগে। সন্ধ্যা হয়ে গেছে, যতটুকু আমরা সম্ভব হয়েছে আপনারা দেখাইবার চেষ্টা করছি। এবং ছবি তুলিয়া অনেকে ছবি তুললা, অনেকে বিভিন্ন জিনিস আইয়া সৌন্দর্য উপভোগ করা, রাইড আছে, বিভিন্ন রাইডও আপনারা শেয়ার করতে পারবা। সো ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।